চট্টগ্রাম বন্দর নাকি বিদেশিরা দখল করে নেবে। যারা এমন কথা বলে তারা নিজেদের দেশেরই সত্য জানে না। ভারতের ৫টা বন্দর আগেই বিদেশিদের হাতে টার্মিনাল হিসেবে পরিচালিত হয়ে আছে। বাংলাদেশে যতটা গুজব ছড়ানো হচ্ছে দেশ বিক্রি ইস্যু নিয়ে, মজার ব্যাপার হলো ভারতের বহুদিন ধরে বন্দরগুলো চালায় আন্তর্জাতিক অপারেটর, কিন্তু ওদের মিডিয়া চুপ, আর ওদের দালালরা আমাদের দেশে এসে গলা ফাটায় যে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর বিদেশিদের কাছে বিক্রি করে দিচ্ছে। ভারতের যে ৫টা বন্দর বিদেশি কোম্পানিগুলো নিয়ন্ত্রণ করে, কলকাতা বন্দর, মুম্বাই বন্দর, চেন্নাই বন্দর, কোচি বন্দর, এরপর হচ্ছে জওহরলাল নেহরু বন্দর। এই টার্মিনালগুলো বিশ্বে বড় বড় কোম্পানি পরিচালনা করে থাকে। DP World, PCA International, APM terminal, এগুলো তো পুরো বিশ্বের সবচেয়ে বড় বড় বন্দর অপারেটর। এটাকে আধুনিক বন্দর ব্যবস্থাপনা দেশ মালিক হবে, কিন্তু অভিজ্ঞ কোম্পানি অপারেটর করবে। দুনিয়ার এটাকে স্বাভাবিক জিনিস। তাহলে প্রশ্ন আছে, ভারত কি তাদের বন্দর বিক্রি করে দিয়েছে? না। তাহলে বাংলাদেশ এই গুজব কে ছড়াচ্ছে? যারা বিশ্লেষণ করে না, শুধু ভয় দেখাতে রাজনৈতিক ফায়দা নিতে চায়। চট্টগ্রাম বন্দর দেশেরই থাকবে, চুক্তি হয়ে অপারেশন নিয়ে, মালিকানা নিয়ে না। চিন্তার কিছু নেই, গুজবের চেয়ে সত্য সবসময় শান্ত কিন্তু শক্ত।